হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পারছেন আজ আপনাদের মাঝে ডিম ভেজে দেখানো হচ্ছে কিভাবে সূর্যের আলোতে ডিম ভাজা হচ্ছে, তারই একটি ভিডিও আপনাদের মাঝে আজ শেয়ার করলাম। এটা হলো মালয়েশিয়াতে। মালয়েশিয়া প্রচুর গরম থাকার কারণে প্রচুর গরম থাকার কারণে একটা কড়াইতে তেল দিয়ে ডিম ভাজা হচ্ছে। একটা কড়াই রোদে রাখা হয়েছে, তারপরে তেল ঢালা হয়েছে, তারপরে একটা ডিম ভেঙে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরে সেটা কি হয় সেটা আপনারা দেখতে পারবেন। রোদের কারণে ধীরে ধীরে আস্তে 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 সেটি ডিম ভাজা হয়ে যায়। যেমন তেলের ডিম ভাজলে চোলায়, ঠিক তেমনি ভাজা হয়ে যায় রোদে। কিন্তু এটি আবার অন্য ধরনের ভাজা, এটি কি বলে পাটিসাপটার মতো এমন, কিন্তু চুলায় যে ভাজলে ডিম ভাজলে যেমনটা দেখা যায় তেমনটা না, এটার আলাদা একটা ভাজা, মানে একটা ই দেখতে অন্যরকম পদের লাগে। এটা চাপটা চাপটা, মানে মোটা মোটা, কোনো ফুলে না। এটা ফুলে, এটা রোদের কারণে ফুলে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রোদে ভাজা হচ্ছে, যার কারণে এমন হয়েছে। প্রচণ্ড রোদের কারণে মালয়েশিয়াতে ডিম রোদের যে তাপ কড়াইতে হয়েছে সেটার কারণে এভাবে ধীরে ধীরে হয়ে গেছে। এটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।